আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম হচ্ছে অ্যাকোয়ারিয়াম ফিশ ফেয়ারে। এগুলো তো পিস হিসেবে না, 250 টাকা পিস হিসেবে আছে। এটা হচ্ছে আরটিপি। হ্যাঁ, এই হচ্ছে আপনার মলি, মাশাআল্লাহ।
সবুজ এই যে দিতেছে, ব্রিড করবো, এক মাসের মধ্যে ব্রিড করবো।
ইয়া ভাই, ইয়া লং ফিন জেব্রাটা।
কোনটা দিয়ে শুরু করবো?
শুরু করার আগে শিখতে হবে ভাইয়া, মাছ পালা তো শেখা জিনিস। একটু কষ্ট করে নিজে আগ্রহ নিয়ে শিখতে হবে কিভাবে পালতে হয়, মাছের পানি এবং মাছের খাবার বিষয়ে আইডিয়া নিতে হবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি অ্যাকুরিয়াম ফিশ ফেয়ার 2025-এ। এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে ঢাকা আজিমপুর স্টেট জনকল্যাণ সমিতির হলে। যেহেতু আমি সিরাজগঞ্জ থেকে ঢাকায় যাব, মেলায় যাব, সেই ক্ষেত্রে আমি সকাল সকাল উঠে পড়ি এবং ঢাকার বাস ধরে আমি মেলার উদ্দেশ্যে যাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম হচ্ছে অ্যাকোয়ারিয়াম ফিশ ফেয়ারে। তো যারা যারা এখনো আসেননি তারা ঘুরে যেতে পারেন। আর আজকে আমি দেখানোর চেষ্টা করবো যে এই ফিশ মেলায় আসলে কি কি আছে আর কি, অ্যাকোয়ারিয়াম ফিশ ফেয়ারে আসলে ভিতরে কি কি মাছ উঠেছে এবং কি কি রয়েছে, এটা আমি দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম আসা, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। তো চলেন আমরা একটু ভিতরে যাই। হ্যাঁ, তো এই যে 3 দিন চলেছে, আজকে হচ্ছে লাস্ট ডে মেলার। হ্যাঁ, তো চলেন আপনাদের সাথে একটু শেয়ার করা যাক কি কি উঠেছে। এবং তো আমি হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি এখানে কি কি আছে একটু দেখেন। হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের এই পাশে আছে দেখেন, এই প্রতিবেদন হচ্ছে। এই পাশে হচ্ছে অ্যাকোয়াটিক। তো চলেন আমরা একটু মাছগুলো দেখি। হ্যাঁ, এখানে হচ্ছে গোল্ড ফিশ আছে। হ্যাঁ, ছোট সাইজ গোল্ড ফিশ, এটার নাম কি আমার জানা নাই। দেখেন এখানে কিছু আছে, এটা সম্ভবত স্টিকলেট বলে, এটার নাম কি আমার সঠিক জানা নাই। তো অনেক রকমের মাছ আছে, তো চলেন আমরা একটু দেখি। এখানে হচ্ছে অ্যাকোয়ারিয়াম, এটা হচ্ছে Sahil aqua fish BD, aqua BD. তো ভাইয়া এখানে আছে। তো আমরা একটু ভিতরে যাই, মাছগুলো দেখার চেষ্টা করি, হ্যাঁ কি কি মাছ আছে।
তো আপনার টাইম দেন না, এটা মানে
এরপর হচ্ছে দেখি আর ভিতরে কি কি আছে। এরপরে এই পাশে আছে, এগুলো হচ্ছে 250 টাকা জোড়া বা 250 টাকা পিস। এগুলো তো পিস হিসেবে না, 250 টাকা পিস হিসেবে আছে। হ্যাঁ এভাবে, ও আচ্ছা আচ্ছা। এটা পেয়ার হচ্ছে 10,000 টাকা। হ্যাঁ, জায়ান্ট পিকে। এবার হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে 250 টাকা। অ্যাকোয়া সাবার। তো এখানে হচ্ছে দেখেন এই যে নোমান ভাই আছে।
থেকে রাবার নিতাম, ওরা রাবার আবার খায়, সম্পর্ক এরকম।
এটা হচ্ছে আরটিপি, হ্যাঁ, সে 200 টাকা। আর এই হচ্ছে আপনার মলি, মাশাআল্লাহ। এরপর হচ্ছে রেড মস্কো আছে ওখানে, ওইদিকে টাই রেড বার্ব আছে।
ভাই এই পলি ছাড়া কোনদিন জীবনে এই পলি ব্যবহার করি না, নোয়া এই পলি ব্যবহার করে দিই সবাই।
করতে চায় তাদের জন্য আপনি কি বলতে চান ভাই, যদি একটু বলতেন।
তো বেসিক্যালি যারা নতুন শুরু করতে চায় তাদের ইনভেস্টমেন্টের একটা বিশাল ব্যাপার থাকে। তো ইনভেস্টমেন্টের বিষয়টা তারা যদি নিজেরা করতে চায় তাহলে তারা রিসেলিং এ যোগ দিতে পারে, অনলাইন বেসড যেগুলো রিসেলিং আছে সেগুলা, plus online to shop reselling এর ব্যবস্থা আছে, যে কাটাবন মার্কেট অথবা স্থানীয় বিভিন্ন দোকানে মাছ সাপ্লাই করে। দেখা যায় তারা আমাদের মতো যারা ফার্মার আছে ফার্মারদের থেকে মাছ কালেক্ট করলো, তারপর সে তার স্থানীয় দোকানে অথবা অনলাইনে সেল করলো। তো এইসব বিষয়ে যদি সে নজর রাখে তাহলে তার ইনভেস্টমেন্টের বিষয়টা ফ্যামিলির উপর ডিপেন্ডেন্ট থাকা লাগবে না, নিজের একটা হাত খরচ প্লাস তার ইনভেস্টমেন্ট দুইটাই হয়ে গেল। তো এক পর্যায়ে ইনভেস্ট করতে করতে নিজের কিছু সেট আপের দিকে মনোযোগ দিতে হবে, যে এই মাসে র্যাক বানালো, সামনের মাসে অ্যাকোয়ারিয়ামের জন্য গ্লাস কিনে গ্লাস বানায় ফেললো, এরপরে ওইখানে ব্রিডিং এর সে চেষ্টা করলো। আর প্রথম অবস্থায় কেউ যদি বাল্ক পরিসরে কোনো ব্রিডিং নিয়ে কাজ করতে যায়, সবার প্রথমে তার উচিত হবে জেব্রা আইটেম যেগুলো আছে জেব্রা আইটেম নিয়ে কাজ করা। সেকেন্ডারি তার আইটেম থাকবে হচ্ছে গ্লোটেট্রা আইটেম যেগুলো আছে সেগুলো নিয়ে কাজ করা। তো ইনশাল্লাহ আশা করি এগুলো থেকে যখন সে ব্রিডিং এ ঢুকবে তো জেব্রা এন্ড গ্লোটেট্রা করে ইনশাল্লাহ সে ওগুলো দোকানে হোলসেলে সাপ্লাই করে আশা করা যায় যে নতুন যে আছে একটা বড় পর্যায়ে এইখানে একটা রোডম্যাপ সে দেখতে পাবে এবং সফল হতে পারবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই। আচ্ছা, উপরে ঝুলানো আছে দেখেন, এগুলো হচ্ছে 200 টাকা, 180 টাকা, 170 টাকা। দেখেন অ্যাকোয়াজু।
ভাই, নতুন যারা বেডটা শুরু করতে চায় তো তাদের জন্য উদ্দেশ্যে ভাই কিভাবে আর কি শুরু করবে এটা যদি একটু বলতেন।
ভাই আপনারা এই স্টলে যত ধরনের মাছ দেখতে পাচ্ছেন, যত ভ্যারাইটির মাছ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই আমার নিজের ফার্মে উৎপাদিত, আমার নিজের হাতে করে এগুলো আমি উৎপাদন করেছি। তো আপনারা যারা নতুন করে ভাই শুরু করতে চান, আমার তাদের প্রতি আমার সাজেশন থাকবে যে আপনারা ভালো কোয়ালিটি নিয়ে কাজ শুরু করবেন। আসলে দাম ওটা কোনো বিষয় না, কোয়ালিটি ভালো হলে আপনারা মাছের দাম কিন্তু অবশ্যই ভালো পাবেন। সো কোয়ালিটি নিয়ে কাজ করতে হবে, কোয়ালিটি হলে অবশ্যই সেটা সেল করা কোনো ঘটনা হবে না।
ঠিক আছে ভাই, আপনার দোকানে একটু যে ভালো কোয়ালিটির যেগুলো আছে ওগুলো একটু দেখাবেন এবং দামটা বলবেন।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা হেলবয়, এটা হচ্ছে 2000 টাকা পিস।
হেলবয় এটা 2000 টাকা পিস।
জি, এটা দেখতে পাচ্ছেন কপার ক্যান্ডি, এটা 2500 টাকা, 2500 ইয়েলো হেলবয়, এটা 2000 টাকা।
আচ্ছা, তারপর কপার 2500 টাকা পিস এটা। আচ্ছা আচ্ছা,
আর এটা দেখতে পাচ্ছেন সামুরাই, ব্ল্যাক সামুরাই, এটা 1500 টাকা পিস।
1500 টাকা পিস।
জি, এটা হচ্ছে ব্লু এলিয়ান, এটা হচ্ছে 3000 টাকা। আর এপাশে গ্রিন এলিয়ান, এটা হচ্ছে 3500 টাকা।
আর এ পাশেরটা
আর এপাশে হচ্ছে এটাও হেলবয়, এটা হচ্ছে 1000 টাকা। আর পাশে হলো মাস্টার গ্যাস প্লাকেট, এটাও 1000 টাকা।
1000 টাকা,
জি, আর নিচের এগুলো হচ্ছে রেড কই গ্লাসের প্লাকেট, নিমো কই প্লাকেট, এগুলো হচ্ছে জোড়া 1200 টাকা করে।
1200 টাকা জোড়া না?
জি জি
ও আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে।
জি ভাই, অবশ্যই।
ঠিক আছে।
তাকায় ওকে দেখতে থাক, দেখি কি সুন্দর ভালো ভালো লাগে। ওর ভিতরে 20 টাকা।
হ্যাঁ সবুজ, এই যে দিতেছে, ব্রিড করবো, এক মাসের মধ্যে ব্রিড করবো। হ্যাঁ লেজ দুটো কথা বলছি, মিলাই দিতেছি। মেল দেখাবো না, মেল দেখাবো। মেলটা তো যেখানে আছে দেখো, ওই যে একটা মেল। তোমার তিন জোড়া নিতেছি বুঝছো, তিন জোড়ার মধ্যে মেল ফিমেল আছে অলরেডি একটা মেল। তাহলে কি ফিমেল একটা নিয়ে বেশি।
এই ভাই, লং ফিন জেব্রাটা। কিছু লং ফিন আছে, কিছু আবার শর্ট।
আর ডাম্বো ইয়ারটা কত করে রাখতেছেন ভাইয়া বর্তমান প্রাইস? জাম্বো ভাই ইম্পোর্টেড আছে, লোকাল গুলো ভাই 200 টাকা। এগুলো লোকাল না, এটা আমাদের হোম ব্রিড। এগুলো নিলে আছে রাখবো 500 টাকা। এটা ভাই 800 জোড়া না, 750 টাকা। ভাই কেমন করে নিতে পারেন, ওগুলো কিন্তু ভালো যাবে।
ভাই আপনি তো মূলত বেডটা নিয়ে কাজ করতেছেন, তাহলে ভাই যদি কেউ বেডটা শুরু করতে চায় তো সেক্ষেত্রে প্রথমে তার কি করতে হবে, মানে কোনটা দিয়ে শুরু করবে?
জি জি, শুরু করার আগে শিখতে হবে ভাই, মাছ পালা তো শেখা জিনিস। একটু কষ্ট করে নিজে আগ্রহ নিয়ে শিখতে হবে কিভাবে পালতে হয়, মাছের পানি এবং মাছের খাবার বিষয়ে আইডিয়া নিতে হবে। যদি এগুলা পারফেক্ট হয় তাহলে ইনশাল্লাহ সে যে কোনো মাছই পালতে পারবে ইনশাল্লাহ।
আর বেডটা তাহলে ফিউচার সম্পর্কে যদি একটু ধারণা দিতেন আমাদের।
ফিউচার বলতে কি ভাই, প্রত্যেকটা মাছের শৌখিন জিনিস, প্রতিনিয়ত নতুন নতুন ভ্যারাইটি আসতেছে, নতুন জাত আসতেছে। তো যারা নতুন জাত নিয়ে কাজ করবে তারা সবসময় ইনশাল্লাহ ভালো করতে পারবে।
ধন্যবাদ ভাই।
এটা ভাইয়া 250 টাকা রাখবে ফুল রেট।
আর সেই
সিম এগুলো 100 করে, সবগুলো 100।
পেয়ার মানে প্যাকেট ধরে এইগুলো হচ্ছে মানে বেবি দেয় কখন?
হ্যাঁ, প্যাকেট ধরে 100 টাকা।
এত ছোট সাইজ
না, এগুলোর পেটে ডিম আছে, আপনি একটু লক্ষ্য করে দেখবেন অনেকগুলো পেটে ডিম আছে।
কখন দেয় দিবে?
এগুলো পরিবেশ পেলে এটা ডিম দেওয়া শুরু করবে।
মানে যখন যে এটার মধ্যে অনেক গাছ থাকবে,
গাছ মানে কি, ওদের পানি টেম্পারেচার পরিবেশটা যদি ওরা খাপ খেয়ে যায় তারপরে প্রতিনিয়ত ওরা বাচ্চা দেয়।
ব্লু শ্রিম্প
না, আমার শুধু রেড হবে ভাইয়া। ভালো আছেন? এটা ভাইয়া 400 টাকা, 350 টাকা বাসকে নিলেন। এগুলো বড় সাইজ।
ভাই লং ফিন জেব্রা কত করে পেয়ার? 200 টাকা।
এরকম একটা মলি সাইজ হতে কয় বছর লাগে, কতদিন লাগে? হয় দাদি পড়া সময় লাগে। এর মধ্যে কিছু মাছ ইয়া হইব কেমনে? কালকে নি ভাই 700 টাকা বেচছি, এটি 700 বেচছি, এটি 600 বেচছি। কোনটা দেবো? কোনটা কোনটা?
200 করে পেয়ার ভাইয়া। 200 পেয়ার। আর রেড টেল প্লাটিনাম
রেড মস্কো অফার চলতেছে ভাই, রেড মস্কো অফার। 100 টাকা পিস। এই আজকে কিন্তু সব ডাইকা ম্যাচ হইব, ঠিক আছে?
লাগবে না?
অক্সিজেন বলতে আপনি কত টাকা? আমরা মলি সেল করি, সেই মলি আমরা 7 টাকা আনছি। তা আমরা এই মাছ কেন, এই মাছ জীবন আপনি 500 টাকা সম্ভব নয়, বাজারে নাই আল্লাহর রহমতে, আমি যতটুকু জানি।
এটা মনে করেন আমরা দেওয়া মনে করেন
ঠিক আছে, আপনি এই যে দেখেন এগুলারই বাচ্চা, এই যে আচ্ছা এগুলা নিয়ে যাবেন আমার কাছ থেকে আইসা, এগুলা নিয়ে এগুলো বড় করবো। হ্যাঁ, আমাদের দোকান থেকে আইসা নিয়ে যাবেন।
ভাই এটা পলিথিন নিন না, দরকার আছে পলিথিন একটু দেখান।
আচ্ছা, এইটা দেই, এই কাজ করেন, এটা
দিন, সমস্যা নেই, অন্তত ধুলাই নিয়ে
মার্কেটিং হয়ে যাবে নি।
ভাইয়া নাম্বারটা নেন, কষ্ট করে যান, বলুন। দোকানে আমাদের প্রাইস কম পড়বে, নিয়েন আমাদের কাছে 6 হিসাবে নিলে। রিফাত ভাই 300 না, আমাদের একটা প্যাকেট। এই মানে প্রত্যেকটা থেকে একটা একটা মিলায় মিলায়। এটা তো তেরা হয়ে যাবে কারণ এগুলা দেওয়া।
ভাই তাহলে মার্বেলের এটার প্রাইস কেমন? মার্বেলের
এটা কোন মাছের খাবার?
আমি দেখলাম ওই যে রাজ ভাই খাওয়াই দেখলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই খাওয়ায়, আমার কাছ থেকে নেয়, আমি হোলসেল।
রাজ ওই যে উত্তরাতে তো মলে।
আমি ফার্মিং করি তো ওই জন্য, মানে ওনাদের সব আছে। এই এগুলো কিভাবে বিক্রি করেন? এই যে 400 পার পিস? না, পেয়ার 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 না ভাই, আবার বাসায় গেলে রাখেন, আপনি রাখেন। তো ব্যানার দেখে বুঝলাম যে আপনি সম্ভবত ঢাকার বাইরে থেকে আসছেন। জি অবশ্যই, আমি ফেনী থেকে আসছি। আমার পেজের নাম কি দাম এগুলো যেহেতু রেয়ার ভ্যারাইটি অবশ্যই দাম কিছুটা বেশি। এগুলো পেয়ার মনে করেন, পেয়ার মানে জোড়া, প্রতি জোড়া মাছ 8,000 থেকে 12,000। একেবারে সর্বনিম্ন আমি জোড়া বিক্রি করছি 1,000 টাকা। সেদিন তো সারাদিন ছিলেন,
ভাই এদিকে হাফ মুন বেড আছে মাত্র 150 টাকা। এক্সোটিক পেটস আছে, যা দেখছেন দেখতে পারেন।
সেদিন সারাদিন ছিলেন আপনি।
150 টাকা ভাই, হাফ মুন বেড আর কোথাও পাবেন না। বাইরে গেলে মিস। আসেন দেখে যান। 120 টাকা পুরো। হ্যাঁ এদিকে আসেন, হাফ মুন বেডা মাত্র 120 টাকা। ভাই আমাদের হাফ মুন বেটা দেখে যান, 120 টাকা ইচ, যেটাই চুজ করেন সেটাই।
আনুমানিক এটা আসলে বলাটা খুব টাফ, কারণ হচ্ছে এটা আসলে লাস্টের দিন বোঝা যাবে কত হবে। তবে আমার মনে হয় প্রায় 60-70 লাখ প্লাস। প্রতিটা দোকানে ওই 2 থেকে 2 লাখ 3 লাখ করে বিক্রি করছে।
100 টাকা জেব্রা।
এটা লম্বাটা, লম্বাটা, এই যে এইটা, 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 লম্বাটা, এই
আপনার নাম্বারটা দিতে হবে।
এটা একই রকম না দেখতে? হ্যাঁ, আর ওইটার দাম একটু কমাই রাখলে বা না না, ওটা নির্ভর করবে। এই সবগুলি ছোট মাছের মধ্যে এত দাম দিতে
সাইজ যদি বড় হতো আবার ধরেন বেশি দেনা যায়। আমার একটা মেডিকেল ছিল। হ্যাঁ হ্যাঁ, আতল্লা।
হ্যাঁ, আমি ছিলাম ওই যে গাজী
আর এটা? আর এটা?
250 টাকা, এটা 250।
কি কালার নিবা?
তো আপনারা এই ভিডিওতে দেখতে পেলেন যে কি কি মাছ উঠেছে অ্যাকোয়ারিয়াম ফিশ ফেয়ার 2025-এ। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগলো এবং অনেকের সাথে দেখা করেছি। প্রথম দিন আসলে হয়তো আরও অনেকের সাথে দেখা করতে পারতাম। ইনশাল্লাহ আবারও দেখা হবে সবার সাথে এবং কোনো এক ফিশ ফেয়ারে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।